আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। তো গতকাল একটি পোস্ট করেছিলাম যে আপনাদেরকে আজকে কিছু সার্কুলারের কথা বলবো এবং কিছু পরীক্ষার ডেট সম্পর্কে বলবো। তো সেই প্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে ভিডিওতে আসা। তো সিরিয়াল বাই সিরিয়াল বাই আমি ম্যাটিং করে আপনাদেরকে বলতেছি, তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। তো প্রথমে যেই সার্কুলারটির কথা বলবো সেটি হয়তো আপনারা অনেকে অবগতি হয়েছেন এবং অনেকে জেনেছেন। সেটি হচ্ছে যে গণপূর্ত অধিদপ্তরের পিডাব্লিউডি 669টি শূন্য পদে একটি বিরাট সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো যারা এতদিন দেখা গেছে শূন্য পদ সাপেক্ষে যে সার্কুলার আসতেছিল না, কিছু ডিপার্টমেন্ট সার্কুলার দিচ্ছিল না, এই নিয়ে অনেকে হতাশা ছিলেন। তো তাদের জন্য এটি একটি সুখবর যে 669টি পদ নিয়ে এত বড় শূন্য পদ নিয়ে সার্কুলারটি প্রকাশ করেছে। তো আপনারা যারা আবেদন করেননি তারা শীঘ্রই আবেদন করে নেবেন। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে আপনাদের আরেকটি কোশ্চেন, সেটা হচ্ছে যে গণপূর্ত অধিদপ্তরের একটি পদ আছে, সেটি হচ্ছে যে আপনাদের 16 গ্রেডের কার্য সহকারী পদ। তো এখানে জানতে চেয়েছেন যে এখানে 5 বছরের একটি অভিজ্ঞতা চেয়েছে, তো এই বিষয়টা একটু বুঝিয়ে বলেন। তো এই বিষয়টি আপনাদের মাঝে ক্লিয়ার করতেছি। সেটা হচ্ছে গণপূর্ত অধিদপ্তরের একটি পদ হচ্ছে কার্য সহকারী গ্রেড 16 নাম্বার। তো এই পদের অভিজ্ঞতা একটি 5 বছরের চেয়েছে। এটার মানে হচ্ছে যারা ভোকেশনাল পর্যায়ে পড়াশোনা করেছেন তাদের জন্য 5 বছরের অভিজ্ঞতা চেয়েছে, আর যারা জেনারেল লাইনে আসেন তাদের অভিজ্ঞতা প্রয়োজন নেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যারা ভোকেশনাল থেকে পড়াশোনা করেছেন তাদের 5 বছরের একটি অভিজ্ঞতা লাগবে, আর যারা জেনারেল থেকে আবেদন করবেন তাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো এবার আসি ভূমির কানুনগো পদের। তো আমার যারা আগে ফলোয়ার ছিলেন তাদের মধ্যে থেকে অনেকেই আমাকে বারবার রিকোয়েস্ট করতেন, ভাই এই ভূমির কানুনগো পদের যদি কোনো কিছুর আপডেট থাকে একটু বলেন। তো ভাইয়াদের বলতাম যে অবশ্যই জানাবো এবং তো তাদের সেই ভাইয়াদের জন্য, আপুদের জন্য একটি সুখবর, সেটা হচ্ছে যে ভূমির কানুনগো পদের পরীক্ষা অক্টোবরের শেষ দিকে বা নভেম্বরের শুরুর দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই প্রবল। তো আশা করি আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। তো কানুনগো পদের পরীক্ষা অক্টোবরের শেষ দিকে বা নভেম্বরের শুরুর দিকে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ। তো আরেকটা বিষয় হচ্ছে যে সরকারি যানবাহনের ড্রাইভার পদের প্র্যাকটিক্যাল পরীক্ষার তারিখও কিন্তু আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। এরপরে আসি যে সিভিল সার্জন, অনেকে জানতে চেয়েছেন যে ভাইয়া সিভিল সার্জনের পরীক্ষাগুলো কবে হবে। সিভিল সার্জনের পরীক্ষার কার্যক্রম অলরেডি শুরু করেছে। তো অক্টোবরের শুরুর দিকে বা নভেম্বরের শুরুর দিকে ধাপে ধাপে সকল জেলার পরীক্ষাগুলো হয়ে যাবে। তো আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, দেখা গেছে যে পরীক্ষা খুব তাড়াতাড়ি ডেট পেয়ে যেতে পারেন এবং ধাপে ধাপে সকল জেলায় পরীক্ষাগুলো শুরু হয়ে যাবে।
তো এবার আসি, আপনারা খাদ্য সম্পর্কে জানতে চেয়েছেন। খাদ্য ড্রাইভারের পদের অলরেডি ফলাফল প্রকাশিত হয়েছে। তো যারা উত্তীর্ণ হয়েছেন তাদের জানাচ্ছি শুভকামনা। তো 26 তারিখে যে পরীক্ষাটি হয়েছে, অনেকে জানতে চাচ্ছেন এই পরীক্ষার রেজাল্ট কবে দেবে। আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে হয়তো রেজাল্ট যদি এই দুর্গাপূজার ছুটি না থাকতো তাহলে অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যেতেন। তো ছুটির সাপেক্ষে দেখা যাচ্ছে যে ছুটির মধ্যেও পেতেও পারেন, নাও পেতে পারেন, কিন্তু ছুটি শেষ হলে অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এবং খাদ্যর যে নেক্সট পরীক্ষা, সে নেক্সটের পরীক্ষার তারিখও আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন যদি এই ছুটি শেষ হয়ে যায়। তো এরপর আসি আরেকটি সার্কুলার, সেটা হচ্ছে যে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবে একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে সার্কুলার। সেটি 28 তারিখ থেকে 12 অক্টোবর পর্যন্ত চলবে। এরপর আসি আরেকটি পরীক্ষার তারিখ, সেটা হচ্ছে যে 162 পদে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। এটা পরীক্ষা আপনার দেখা যাচ্ছে 4 তারিখ, 4/10/25 তারিখে অনুষ্ঠিত হবে। এরপর আসি, অনেকে জানতে চেয়েছেন যে 19তম শিক্ষক নিবন্ধনের এটার কবে প্রকাশিত করা হবে। আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে যে 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিটি খুব দ্রুতই প্রকাশ করা হবে। তাদের বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন বিধি সংশোধন করার কাজ চলতেছে। তো এটি শেষ হলেই খুব তাড়াতাড়ি এটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো আরেকটি ব্যাপার হচ্ছে যে এনআরটিসি দেখা যাচ্ছে যে সূত্রে এটি জানা গেছে সেটি হচ্ছে যে 19তম যদি শিক্ষক নিবন্ধন প্রকাশ করা হয় তারা প্রথম ধাপেই মেধা যাচাই করে মৌখিক পরীক্ষায় নিয়ে যাবে। তো সেই প্রেক্ষিতে কিন্তু দেখা গেছে যে এবারের প্রশ্নটা অনেক হার্ড হবে, অনেক কঠিন করা হবে। তো আপনারা যারা এবার পরীক্ষা দিবেন 19তমতে বা আবেদন করবেন তারা খুব ভালো করে প্রস্তুতি গ্রহণ করবেন, কারণ এবারের প্রশ্নটা আপনাদের জন্য খুব কঠিন হবে এবং যারা পরীক্ষা উত্তীর্ণ হবে তাদের সরাসরি কিন্তু ভাইভায় নিয়ে যাওয়া হবে। তো আজকে এই পর্যন্ত আপনাদেরকে আপডেট দিলাম। আরেকটি বিষয় হচ্ছে যে আপনাদের অনেকে জানতে চাচ্ছেন ডাক বিভাগের কার্যক্রম শুরু করা হয়েছে। তো অক্টোবরের শেষ দিকে বা নভেম্বরের শুরুতে আপনাদের পরীক্ষার তারিখ অবশ্যই পেয়ে যেতে পারেন। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে যদি ফেব্রুয়ারিতে সব কিছু ঠিক থাকা সত্ত্বেও যদি নির্বাচন শুরু হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ডিসেম্বরের পর থেকে কিন্তু পরীক্ষাগুলো খুব ধীর গতিতে চলে যাবে এবং যতগুলো পরীক্ষা নেওয়ার দরকার তারা কিন্তু ডিসেম্বরের আগে পরীক্ষা নিয়ে নেবে। এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হলে কিন্তু দেখা গেছে যে আরও স্লো হয়ে যাবে, সার্কুলার খুব কম আসবে। তো যাদের পরীক্ষা সামনে তারা অবশ্যই খুব ভালো করে প্রস্তুতি নিন এবং ভালো করে প্রিপারেশন নিন। তো এটাই হচ্ছে আপনাদের সুযোগ, কারণ এরপরে দেখা যাচ্ছে যে আপনাদের এর পরবর্তীতে সুযোগ নাও পেতে পারেন এরকম। তো আরেকটা বিষয় বলি আপনাদের, সেটা হচ্ছে যে আরেকটা বিষয় জানতে চেয়েছেন যে পানি উন্নয়ন বোর্ডের। তো পানি উন্নয়ন বোর্ডের গতকাল আমরা জানতে পেরেছি যে পানি উন্নয়ন বোর্ডের তারা সকল কার্যক্রম শুরু করে দিয়েছে এবং ডিসেম্বরের আগে সকল যতগুলো সার্কুলার প্রকাশিত করা হয়েছিল সবগুলো পদের পরীক্ষা তারা ডিসেম্বরের আগেই নিয়ে নেবে। আর আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে ফরিদপুর ও কুমিল্লা দুটি প্রশাসনিক বিভাগ কিন্তু সরকার করার জন্য, বিভাগ করার জন্য, প্রশাসনিক বিভাগ করার জন্য কিন্তু সরকার উদ্যোগ নিয়েছে এবং দুটি উপজেলা করার জন্য, দুটি নতুন উপজেলা করার জন্য কিন্তু সরকার উদ্যোগ নিয়েছে। তো আজকে ছিল এই পর্যন্ত আপডেট। তো যাই হোক, আপনারা যারাদের এই আমার এই আপডেটের মাধ্যমে যারা জানতে পেরেছেন বা আপনাদের অন্য কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্ত। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।